শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? সকাল সকাল ঘুমের থেকে উঠে জানলাটা খুলতেই দেখি আকাশটা কেমন মেঘলা হয়ে আছে। তবে বৃষ্টি যেহেতু এখনও আসেনি, তাই আমি যোগাতে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম।
পৌনে
ছটা এখনও বাজেনি, পৌনে ছটা বাজতে এখন আরও দশ মিনিট বাকি আছে। পৌনে ছটার দিকে আমি বেরিয়ে যাব।
ও
যোগাতে যাওয়ার জন্য সকাল সকাল উঠে রেডি তো হয়ে গেলাম, কিন্তু এদিকে মনে হচ্ছে বাইরে যেন বৃষ্টি শুরু হলো।
জানালার
পর্দাটা সরাতেই দেখি হ্যাঁ সত্যি কি জোরে বৃষ্টি হচ্ছে। যাওয়ার আগে আটকে গেলাম, আর যাওয়া হবে না।
না
সকালবেলা ঘুমের থেকে উঠে রেডি হলাম, এখন আর যেতে পারবো না, খুব রাগ উঠছিল। বৃষ্টিটা আগেও আসে না পরেও আসে না, ছটা ছটা থেকে বৃষ্টিটা শুরু হয়ে যায়।
পৌনে
কি আর করা যাবে, বৃষ্টি যখন চলেই এসেছে যাওয়া তো আর যাবে না।
আর
একটু আগে যদি বৃষ্টিটা আসতো, যখন ঘুমের থেকে উঠেছিলাম সাড়ে পাঁচটার দিকে, তাহলে আর রেডি হতাম না, আবার ঘুমিয়ে পড়তাম। যেতে যেহেতু পারলাম না এত সকালবেলা, তো কোনো কাজ নেই, তাই ভাবলাম যে আর একটু ঘুমিয়ে থাকি, কিছুক্ষণ বাদে আবার উঠে পড়বো।
সাড়ে সাত
সাতটার দিকে ঘুম থেকে উঠে দেখি সেম একই রকমেরই বৃষ্টি হয়ে যাচ্ছে। তারপরে আমি স্নান করে সব কাজকর্ম সেরে নিলাম। এখন ওই সাড়ে আটটা পৌনে নটার মতো বাজে। এখন বৃষ্টি একদমই কমে গেছে, প্রায় রোদ উঠে গেছে, রাস্তাঘাট পুরো শুকিয়ে গেছে।
বৃষ্টি আসতেও দেরি নেই আর কমতেও দেরি নেই।
স্নান আমার হয়ে গেছে, এখন এসেছি একটু ছাদে জামা কাপড় মেলতে। দু তিন দিন ধরে এত বৃষ্টি হচ্ছে, সারাদিন ধরে জামা কাপড়গুলো শুকোতে খুবই অসুবিধা হয়ে যাচ্ছে।
যা
তাই এখন যেহেতু সুন্দর রোদ উঠেছে, তাই ভাবলাম যাই ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, এরপর নিচে গিয়ে পুজো দেবো। ভালোই রোদ উঠেছে, ছাদটাও সুন্দর শুকিয়ে গেছে, কারণ সকালে এত বৃষ্টি হচ্ছিল। এখানে এসেছি এবার একটু তুলসী পাতা নিতে, তুলসী পাতা নিয়ে গিয়ে নিচে গিয়ে পুজো দিয়ে দেবো। তারপরে আবার রান্নাও বসাতে হবে, এদিকে দেরি হয়ে যাচ্ছে। নিচে চলে এসেছি, এই যে গোপুসোনা মদন সোনা সবাইকে পুজো দিয়ে দিয়েছি। আর আজ যেহেতু সোমবার ছিল, ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবারে বাবার মাথায় জল ঢেলে দিলাম, পুজো হয়ে গেছে, এবার রান্না করব।
আজ পুজো শ্রাবণ
শ্রাবণ মাসের সোমবার দিন নিরামিষ খেয়েছিলাম, আজকে যেহেতু লাস্ট, আজকেও নিরামিষ খাবো। এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে প্রেশার কুকারে ছোলার ডাল বসিয়েছি। আর এই যে ডাঁটা শাক এনেছিল, এখন ডাঁটা শাকগুলো বাছবো। ডাঁটা শাকগুলো বাছতে না অনেক সময় লাগে।
ডাঁটা
শাকগুলো এত ছোট ছোট, পনেরো কুড়ি মিনিট আমার লেগে গেছে শাকগুলোই বাছতে।
সাড়ে দশ
দশটা বাজে, এখনও কোনো কিছু রান্না হয়নি, শুধুমাত্র ভাতটাই হয়েছে আর ডালটা শুধু সেদ্ধ করে রেখে দিয়েছি। আগে যে শাকটা ভেবেছিলাম শাকটা হয়ে গেলে তারপরে ডালটা সোমবার দিয়ে দেবো, কিন্তু শাকটা হতে দেখলাম এদিকে দেরি হচ্ছে, তাই আরেক দিকের গ্যাসে কড়াই বসে ওখানে যে ডালটা সোমবার দিয়ে দিয়েছি।
করবো
আর আমার এদিকে খুব খিদে পেয়ে গিয়েছিলো, সকাল থেকে যেহেতু কিছুই খাইনি।
আর
তারপর মনে পড়লো কাল তো বাড়ির থেকে তালের বড়া নিয়ে এসেছিলাম, অনেকগুলো বড়াগুলোই ছিল, কাল তো আর খাইনি, ভাবলাম এখন একটু বড়াগুলো খাই। দু তিনটে বড়া খেয়ে তারপরে এই যে ডাল সোমবার তো হয়ে গেছে, বেগুন ভাজলেই সকালের খাওয়াটা হয়ে যাবে।
সকালে
রান্নাটা তো হলো, খাওয়াও হয়ে গেছে, এবার আবার দুপুরের রান্নার চিন্তা।
ঘড়ি
ঘড়িতে এখন সময় দেড়টা, এখন আরও রোদ কিন্তু বেশি উঠেছে, সকালে এতটাও রোদ ছিল না, এখন পুরো রোদ উঠেছে। কে বলবে সকালে এত বৃষ্টি হয়েছে। আর আমার জানালার পাশে যে একটা কারি পাতা গাছ আছে, এদিক দিয়ে না খুব সুন্দর হাওয়া আসে।
এই গাছটার জন্য এই জানালার সাইডটা খুব ভালো লাগে দেখতে।
যাই হোক,
জানালা দিয়ে অনেকক্ষণ বাইরেটা দেখে নিয়েছি, এবার আবার রান্না করতে হবে। রান্না তো আমি বসিয়ে দিয়ে এসেছিলাম। এখানে আমি একটু লাউ ঘন্ট করছিলাম ডালের বড়ি দিয়ে আর ধনেপাতা দিয়ে।
রান্না
রান্না করতে করতে দেখি এদিকে বাইরে আবার প্রচণ্ড জোরে হাওয়া শুরু হয়ে গেছে। এখনই দেখে আসলাম বাইরে এত সুন্দর রোদ, এই নিমেষের মধ্যে আবার হাওয়া শুরু হয়ে গেছে। আকাশটা আবার পুরো মেঘলাও করে আছে। দৌড়ে ছাদে গেলাম জামা কাপড় আনতে, কারণ অনেক জামা কাপড় দিয়েছি আজ। দেখো আকাশটা কেমন মেঘলা হয়ে গেছে, দেখে মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে।
দেখে
জামা কাপড়গুলো সব পড়েও গেছে হাওয়াতে। যাই হোক, নিচে নিয়ে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন চারটার মতো বাজে, রেডি হয়েছি, একটু বাজারে যাব। যখন রেডি হচ্ছিলাম তখন কিন্তু একদমই বৃষ্টি ছিল না, যেই রেডি হয়ে বেরিয়েছি টিপ টিপ করে দু এক ফোঁটা বৃষ্টি শুরু হয়ে গেছে।
আজকে
আজকে সকাল থেকে এরকম হচ্ছে। সকালে একবার রেডি হলাম তখনও যেতে পারলাম না, এখন আবার রেডি হয়েছি, এখনও বৃষ্টি শুরু হয়েছে। কিন্তু এখন যেহেতু বাজার যাওয়ার জন্য রেডি হয়েছি, বাজার তো যাবোই, কারণ মা আর গুডলি অলরেডি বাজারে ওরা চলে এসেছে। এই যে আমিও বাজারে চলে এসেছি। অল্প ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, বেশি খুব একটা জোরে বৃষ্টি নেই।
কাল
আমাদের বাড়িতে ছোট্ট গোপাল সোনার জন্মদিন, তার জন্য একটু বাজারে এসেছি গোপাল সোনার জন্য নতুন নতুন সব জামা কাপড় সব কিছু নিতে। দেখো কি সুন্দর গোপাল সোনাগুলো, না কি ভালো লাগছে, কত বড় বড়। আর এই যে এদিকে একটা ছোট্ট লাড্ডু সোনা, কি সুন্দর লাগছে, আবার পিঠে ব্যাগ নিয়ে বসে আছে, কত মিষ্টি না মুখটা। আর গোপালের জামাগুলো এত সুন্দর, যেটা দেখি সেটাই মনে হয় নিতে ইচ্ছে করে।
আর জন্মাষ্টমী
জন্মাষ্টমীও তো চলেই এলো, আর কয়েকটা দিনই আছে। আমার বাড়ির মদন সোনার জন্য জামা কাপড় নিতে হবে, এখনও নেইনি, কদিন পরে আসবো নিতে। এই যে দোলনাগুলো দেখছিলাম, কি সুন্দর লাগছিল না দোলনাগুলো। এই যে কালকের জন্য গোপাল সোনার জন্য এই যে জন্মদিনের দুটা জামা নেওয়া হলো, সব কিছু ম্যাচিং ম্যাচিং করে এখানে জামা নেওয়া হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি একটু অন্যদিকে। দেখো ভালোই কিন্তু বৃষ্টি হয়েছে, পুরো রাস্তা ভিজে গেছে, এখন অবশ্য বৃষ্টি নেই।
এখন আমরা
আমরা যাচ্ছি হলো কিছু খেতে, যেহেতু বাজারে এসেছি, বাজারে এসে কিছু খেয়ে না গেলে হয়, খুব কিছু খেতে ইচ্ছা করছে, কিন্তু জানি না কী খাবো, তবে যাচ্ছি। মা তো পেছনেই পড়ে আছে, মা তো আস্তে আস্তে হাঁটছে, আমি আর গুডলি আগেই হেঁটে যাচ্ছি।
এদিকে আসলাম
আসলাম খেতে, এসে এদিকে ঢুকে গেলাম জামা কাপড়ের দোকানে। মা আগেই চলে গেছে এই দোকানে। এখানে এই যে দু একটা প্যান্ট নিয়ে নিলাম। ওয়েদারটা আবার কেমন করেছে, মানে আবার বৃষ্টি আসবে, তাই ভাবলাম তাড়াতাড়ি এখান থেকে নিয়ে চলে যাই, কারণ আমরা অনেকটাই দূরে চলে এসেছি, কেউ ছাতা নিয়েও আসেনি। যেহেতু টোটো করে এসেছিলাম তাই আর ছাতা নিয়ে আসিনি। ভেবেছি গোপালের ওখান থেকে জামা কাপড় কিনে বাড়ি চলে যাব, কিন্তু এদিকে আবার এসেছি।
কেনাকাটা
কেনাকাটা তো হয়ে গেছে, এবার ভেবেছি একটু ফুচকা খাবো, তাই ওই সামনের দোকানটাতে যাচ্ছি। এদিকের কোনো দোকানের ফুচকা খুব একটা ভালো লাগে না, এই দোকানের ফুচকাটা বেশ ভালো লাগে, তাই এখানে আমি, মা আর গুডলি তিনজন মিলে এসেছি ফুচকা খেতে।
এই
দোকানটাতে পেঁয়াজ ছাড়া ফুচকা বানায়, তাই এই দোকানটাতে এসেছি, কারণ আজ যেহেতু সোমবার নিরামিষ খেয়েছিলাম, তাই এখানে এসেছিলাম ফুচকা খেতে। আর এই দোকানের ফুচকাটা আমার বিশেষ করে খুবই ভালো লাগে। ফুচকা খাওয়া হয়ে গেছে, এখান থেকেই টোটোতে করে বাড়ি চলে যাব, কারণ ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। আজকের এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। Thank you for watching, bye bye বন্ধুরা।